দেশ জুড়ে এসআইআর নিয়ে দিকে দিকে প্রতিবাদ চলছে। বিষয়টি বহু নাগরিকের কাছেই পরিষ্কার নয় এবং সন্দেহ রয়ে গিয়েছে। এবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল তামিলনাড়ুর শাসক দল ডিএমকে। শুক্রবার শীর্ষ আদালত সেই আবেদন গ্রহণ করেছে। ডিএমকের আইনজীবী বিবেক সিংহ শুক্রবার প্রধান বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে আবেদনের জরুরি শুনানির আবেদন করেছিলেন। সেই আবেদনে সাড়া দিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গত চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর সংক্রান্ত প্রক্রিয়া। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের দলের আশঙ্কা, এসআইআর প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ প্রকৃত ভোটার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। এসআইআর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে আবেদন জানিয়ে গত তেসরা নভেম্বর শীর্ষ আদালতে ডিএমকে প্রশ্ন তুলেছিল, এত কম সময়ের মধ্যে কিভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব? স্ট্যালিনের দলের আশঙ্কা, যদি এসআইআর বাতিল না হয় তবে যথাযথ প্রক্রিয়ার অভাবে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ যাবে, ফলে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন ব্যাঘাত ঘটতে পারে। এসআইআর নিয়ে প্রথম থেকেই কমিশনের বিরোধিতা করেন স্ট্যালিন। তার অভিযোগ, নির্বাচনের কয়েক মাস আগে ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে কমিশন। বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে বিহারে এমনই করা হয়েছিল বলে অভিযোগ ডিএমকে প্রধানের। তার দাবি, বিহারে যা করেছে তা এবার অন্য রাজ্যগুলিতে করার চেষ্টা করছে কমিশন। গত রবিবার বিকেলে একটি সর্বদলীয় বৈঠক হয় রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের নেতৃত্বে। বৈঠকে সর্বসম্মতভাবে এই প্রস্তাব গ্রহণের কথা জানান তিনি। আগামী বছর পশ্চিমবঙ্গ সহ পাশাপাশি যে কটি রাজ্যে নির্বাচন হওয়ার কথা তার মধ্যে রয়েছে তামিলনাড়ুও। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে ভোট হওয়ার কথা। তাই রাজ্যের ডিএমকে সরকার কমিশনকে ভোটের পর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া করার অনুরোধ জানিয়েছিল, কিন্তু কমিশন তা মেনে নেয়নি। এবার সুপ্রিম কোর্টে গেল তামিলনাড়ু। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর বক্তব্য, যেভাবে বিধানসভা নির্বাচনের মুখে এসআইআর এর সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছে তা সন্দেহজনক। তামিলনাড়ুতে এপ্রিল মাসে বিধানসভা নির্বাচনের জন্য ভোট গ্রহণ করার কথা। স্টালিনের বক্তব্য, নির্বাচনের পাঁচ মাস আগে এসআইআর এর মতো এই মহাযজ্ঞ সন্দেহজনক। এই কাজ আরও আগে করা উচিত ছিল। গত সাতাশে অক্টোবর মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরুর কথা ঘোষণা করেন। এর মধ্যে আগামী বছর ভোট হবে এমন রাজ্যগুলি রয়েছে। আঠাশে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু সহ রাজ্যগুলিতে এসআইআর প্রক্রিয়া শুরু হয়। এর আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। এসআইআর এর উদ্দেশ্য নিয়ে বহু প্রশ্ন রয়েছে তৃণমূলের। বিপুল সংখ্যক বৈধ ভোটারের নাম কেটে দেওয়া যেতে পারে বলে আশঙ্কা করেছে। এদিকে কেরলের সিপিএম মুখ্যমন্ত্রী বিজয়নও এসআইআর এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনিও মনে করেন ভোটমুখী রাজ্যে এসআইআর সন্দেহজনক। বিজেপির স্বার্থ রক্ষা করতেই কমিশন এমন সিদ্ধান্ত নিয়েছে বলে কেরল সরকার মনে করছে। এবার সুপ্রিম কোর্টে গেল তামিলনাড়ু। ওই রাজ্যের সংখ্যালঘু এবং বিজেপি বিরোধী ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর। বিহারে এসআইআর শুরুর পর সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। তামিলনাড়ু সরকারের বক্তব্য, বিহার নিয়ে শীর্ষ আদালত কোনো আপত্তি না তুললেও মামলার চূড়ান্ত রায় এখনও দেয়নি। এই পরিস্থিতিতে রাজ্য সরকার ওই মামলায় শরিক হতে চায়।
এসআইআর প্রক্রিয়া শুরুর দুই দিন পরে গত একত্রিশে অক্টোবর ভোটার তালিকা সংশোধনের এই বিশেষ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। আরেকটি অবিজেপি শাসিত রাজ্য আদালতে এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল। Bureau report, Samay Kolkata.